আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 29শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। কাকু, কাকু ভালো আছেন?
চালিয়ে দেখতো। হ্যাঁ হ্যাঁ কাকা ভালো।
কাকা, এই গ্লাস কাপ কত?
বিলাস হলো 340,
340 টাকা কেজি। রুই
রুই হলো 300 টাকা কেজি।
300 টাকা। ওজন কেমন আছে?
এই কেজি কেজি আছে কটা।
কেজি কেজি ওজন।
হ্যাঁ, তাহলে আবার 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা। বড় রুই কত?
বড় রুই হলো 380 টাকা কেজি, 1.5 কেজি 2 কেজি সাইজ।
380 টাকা। ওজন 1.5 কেজি 2 কেজি। আমেরিকান
আমি হলে 260 টাকা কেজি।
260। পাঙাশ কত?
বাঙা হলে 180 টাকা কেজি।
180। দাদা, বেচা কেনা কেমন হচ্ছে?
না কই ভাই, লোকই তো না হাটে।
বেচা কেনা নেই না? তেলাপিয়া কত?
তাহলে 180 করে কাদা মানে
180। রুই
রুইয়ের দাম বেশি ভাই, 350 টাকা কেজি,
350 টাকা কেজি। সিলভার কাপ 200 টাকা।
সিলভার 200 টাকা কেজি।
পাঙাশ কত?
ভাই ভাই 180 টাকা কেজি, খুব ভালো বাঙাল।
180 করে বিক্রি করছেন।
দেখেন ভালো বাঙাল, ওজন 3 কেজি 3.5 কেজি।
ওজন কত? 3 কেজি 3.5 কেজি। তেলাপিয়া কত ভাই?
এটা 180 টাকা রাখা যাবে এখন।
180 টাকা কেজি। দাদা, সিলভার কাপ কত করে? 260। ওজন কেমন আছে এর?
3 কেজি কাছাকাছি হবে।
3 কেজি ওজন, 260 টাকা কেজি। যে লোকের আপনি মাছ দিতে যাচ্ছেন, ও মাছ কিনা লোক, ও বিদেশ থাকতে পারে, ও তো কৃপণ। আচ্ছা, এই পাঙাশ কত করে? 180 টাকা। রুই 350 টাকা। কাতলা কত? 350 টাকা। তেলাপিয়া কত? 180 টাকা কেজি। আসসালামু আলাইকুম রশিদ ভাই, ইলিশের কি খবর? এটা কত করে বিক্রি করছেন? 600 টাকা। চিংড়ি কত ভাই? চিংড়ি 1000 টাকা। এটা কত? হ্যাঁ, 650 টাকা।
650,
বড় ইলিশ কত ভাই?
3200।
3200 টাকা কেজি। পাকাল কত করে বিক্রি করছেন? 650 টাকা। হ্যাঁ, ইলিশের কি অবস্থা আজকে?
নিজের অবস্থায় ভালো কাকা, তাই দাম কম, মেলাই দাম কম, কেজি 100 টাকা কম কাকা, 100 টাকা করে কমেছে।
একটু দাম কম, কেজিতে 100 টাকা কমেছে সত্যি। আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন?
এটা 650 টাকা,
650। গত হাটে কেমন ছিল?
জেলাটায় মাছ ভাই 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কমেছে। আচ্ছা, কয়টা কেজি এটা?
এটা 5 টাকা কেজি,
5টা কেজি। এটা
এটা 550 টাকা,
550। কয়টাই কেজি?
এটা 6 টাকা কেজি।
6টাই কেজি। এই আপনার কাছ থেকে সব পুকুরি মাছ থাকে। আচ্ছা, এই মৃগেল তো নাকি?
মির্গে মাছ 240।
মৃগেল কত করে?
700 800 ওজন।
240, 700 গ্রাম 800 গ্রাম ওজন।
20 টাকা 30 টাকা বেচছি।
আচ্ছা, রুই
রুই 280 70 গ্রাম বেচছি।
280 টাকা, 270 টাকা বিক্রি করছেন। এর ওজন কেমন আছে?
800 900।
800 গ্রাম 900 গ্রাম ওজন, 700 গ্রাম আছে।
700 আছে।
পুকুরের মাছ।
হ্যাঁ,
তাই তেলাপিয়া কত? 180। এটা কত? কত? 180। ওজন কেমন আছে? 4 কেজি ওজনের পাঙাশ 180 টাকা। সিলভার কাপ 240, ওজন
3 কেজি 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি। পাঙাশ কত?
150 ভাই।
1.75 কেজি, 150 টাকা কেজি। আচ্ছা, রুই দেখতে পাচ্ছি আমরা, রুই
রুই 350 ভাই।
350 টাকা কেজি, ওজন
প্রায় 1.5 কেজির কাছে।
1.5 KG size. Silver cup 250 টাকা কেজি, ওজন কেমন আছে? 4 কেজি। মিনার কাপ কত? 250 টাকা। দাদা এই ইয়ে কত রুই?
300 টাকা গিলাস রুই দিয়ে।
গ্লাস রুই 300 টাকা কেজি। তেলাপিয়া কত?
180 টাকা।
180। কি দেশি নাকি?
না, ওই হ্যাঁ, মনোসেক্স।
মনোসেক্স।